করবার কাজের জন্য আজকে চরম প্রতিক্রিয়াশীল ধর্মবাদী ফ্যাসিস্ট শক্তিকে গোটা দেশে একটা সব সন্ত্রাসের মধ্য দিয়ে জনগণের বিপন্ন করছে। দেশের সত্যিকার অর্থে সাংবিধানিক আইনি কাঠামো তাকে বিপন্ন করছে। আর এর মূল হোতা হচ্ছে আমাদের দেশের তথা কথিত প্রধান উপদেষ্টা নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা তার এই তৎপরতার বিরুদ্ধে প্রতিবাদ করছি। আমরা তার তৎপরতার বিরুদ্ধে অন্যতম প্রধান বিপদ আমাদের সার্বভৌমত্ব বিঘ্ন করবার জন্য বঙ্গোপসাগরের উপর আমাদের কর্তৃত্বের পরিবর্তে সাম্রাজ্যবাদী কর্তৃত্ব প্রতিষ্ঠিত করবার জন্য যে তৎপরতা চলেছে তারই অংশ হচ্ছে এই নৌবন্দরগুলো তাদেরকে দিয়ে দেওয়া, এরই অংশ হচ্ছে সেখানে করিডোর করে দেওয়া, তারই অংশ হচ্ছে স্টার লিঙ্কে কক্সবাজার ভিত্তিক স্থাপন করা, তারই অংশ হচ্ছে আমাদের এই দেশে বিদেশি কোম্পানিকে দিয়ে অস্ত্র কারখানা তৈরি করা। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করছি। আজকে যখন আমরা বন্দর লিজ দেওয়ার বিরুদ্ধে প্রতিবাদ করছি, সেই বন্দর লিজ দেওয়ার সাথে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব সেই রক্ষার যে আন্দোলন, তার জন্য আমরা শপথ নিচ্ছি। আমরা এই গণতান্ত্রিক বাম গণতান্ত্রিক জোট, ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা, জাতীয় গণফ্রন্ট, বাংলাদেশ জাসদ, আমরা এদের আপনাদের আমাদের এই তরফ থেকে সমস্ত দেশবাসীকে আহ্বান জানাচ্ছি, দল মত নির্বিশেষে আসুন আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করি, একাত্তরের পরাজিত শক্তির যে আস্ফালন সেটাকে প্রতিহত করি। বাংলাদেশের সমস্ত প্রগতিশীলতা, সাংস্কৃতিক, নৈতিক সমস্ত আধারকে ধ্বংস করবার যে ষড়যন্ত্র হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াই সংঘবদ্ধভাবে আমরা আমাদের সেই একাত্তরের মূল্যবোধ তাকে প্রতিষ্ঠিত করি এবং আমরা বিজয়ী হই। আপনাদের সবাইকে অভিনন্দন ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার তরফ থেকে আপনাদের ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের সমাবেশে মিছিল সহকারে যোগ দিয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি। এখানে উপস্থিত আছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সংগ্রামী সভাপতি কমরেড সাজ্জাদ চন্দন, উপস্থিত আছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক কমরেড আব্দুল্লাহ কাফি রতন। সংগ্রামী বন্ধুগণ, আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের যে দাবি আমাদের ব্যানারে আছে আপনারা দেখেছেন। আমরা বলেছি যে সাম্রাজ্যবাদী আগ্রাসন রুখে দাঁড়ানোর জন্য আমরা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা দাবি করছি যে সাম্রাজ্যবাদের কাছে নত জানো যে পররাষ্ট্রনীতি, সেটা পরিহার করার জন্য সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি। আমরা এই সমাবেশ থেকে দাবি জানাচ্ছি যে লালদিয়া চরে এবং পানগাঁওয়ের যে কন্টেইনার টার্মিনাল অতি সংগোপনে ওই ডেনমার্ক এবং সুইজারল্যান্ডের কোম্পানির কাছে ইজারা দেওয়া হয়েছে, সেই ইজারা চুক্তি অবিলম্বে বাতিল করতে হবে। কারণ চুক্তির শর্ত আছে, সেখানে 90 দিনের মধ্যে এই চুক্তি কার্যকর হওয়ার কথা। কাজেই 17ই নভেম্বরে চুক্তি হয়েছে, 17ই ফেব্রুয়ারির মধ্যে সেটা বাস্তবায়ন হওয়ার কথা, কার্যকর হওয়ার কথা। সময় আছে, সেই চুক্তি বাতিল করুন জাতীয় স্বার্থ বিরোধী। আমরা এই সমাবেশ থেকে দাবি জানাতে চাই, নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সহ লাভজনক বন্দরের টার্মিনালগুলো কোম্পানির কাছে ইজারা দেওয়ার সমস্ত ধরনের তৎপরতা অবিলম্বে বন্ধ করতে হবে। আমরা একই সাথে দাবি জানাতে চাই যে বাংলাদেশের বন্দর বিদেশিদের দেওয়া যাবে না। ওই মায়ানমারে তথাকথিত মানবিক করিডোর দেওয়ার যে পায়তারা, সেটা বাতিল করতে হবে, বন্ধ করতে হবে। ওই তুরস্ককে এখানে অস্ত্র কারখানা নির্মাণের যে অনুমতি দেওয়া, সেটা দেওয়া চলবে না। এবং স্টারলিংককে যে আমাদের আকাশ স্যাটেলাইট, সেটা ইজারা দেওয়া হয়েছে, সেই ইজারা চুক্তি সেটা বাতিল করতে হবে। স্টারলিংকের সাথে চুক্তি বাতিল করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই সমাবেশ থেকে আজকে যমুনা অভিমুখে আমরা বিক্ষোভ মিছিল করব। আপনারা জানেন, চট্টগ্রামের বন্দরের শ্রমিকরা এবং চট্টগ্রামের শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ এবং সারা দেশে কেন্দ্রীয় শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ আগামীকাল এই বন্দর রক্ষার দাবিতে, ইজারা দেওয়া তৎপরতা বন্ধের দাবিতে আগামীকাল সারা দেশে মশাল মিছিলের কর্মসূচি ঘোষণা করেছে। আমরা বাম গণতান্ত্রিক জোট, ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা, বাংলাদেশ দর্শন এবং জাতীয় গণফ্রন্টের পক্ষ থেকে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের আগামীকালে মশাল মিছিলের কর্মসূচির প্রতি সংহতি জানাচ্ছি, একাত্মতা প্রকাশ করছি এবং আমাদের নেতা কর্মীদেরকে সেই মশাল মিছিলে অংশগ্রহণ করে আন্দোলনকে অগ্রসর করে নেওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। একই সাথে আমরা বলতে চাই, আজকে আমরা যমুনা অভিমুখে যাব। হাইকোর্টে মামলা রয়েছে বিচারাধীন, হাইকোর্টের রায় কি হয় সেটা আমরা পর্যবেক্ষণ করব। তার ভিত্তিতে যদি তারপরেও সরকার এই জাতীয় স্বার্থ বিরোধী চুক্তি সম্পাদন থেকে ফিরে না আসে, তাহলে আমরা হরতাল সহ কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের এই সংক্ষিপ্ত সমাবেশ এখানে আমরা শেষ করছি। এখন আমরা বিক্ষোভ মিছিল সহকারে যমুনা অভিমুখে যাব। এখানে কদম ফোয়ারা ঘুরে, কদম ফোয়ারা হয়ে আমাদের মিছিল তোপখানা রোড দিয়ে পল্টন মোড় হয়ে বিজয়নগর ঘুরে কাকরাইল মোড় দিয়ে আমরা যমুনা অভিমুখে অগ্রসর হব। সেই মিছিলে সকলকে অংশগ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমাদের মিছিলের রোড আমরা বলছি যে আমরা এখান থেকে মিছিল নিয়ে কদম ফোয়ারা হয়ে পল্টন মোড় ঘুরে বিজয় সরণি হয়ে কাকরাইল মোড় দিয়ে যমুনা অভিমুখে যাব। সকলকে মিছিলে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। দুনিয়ার মধ্যে এখন লড়াই করে, দুনিয়ার মধ্যে এখন লড়াই করে আমার দেশের বন্দর, লালদিয়া বন্দর ইজারা চলবে না। লালদিয়া বন্দর, বন্দর টার্মিনাল, জালের জালে, জালের জালে, দুনিয়ার মধ্যে এখন লড়াই করো, লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম, বাংলাদেশের সংগ্রাম, দুনিয়ার মধ্যে এখন লড়াই করো, লালদিয়া বন্দর ইজারা চলবে না। লালদিয়া বন্দর, পানগাঁও টার্মিনাল, চট্টগ্রাম বন্দর ইজারা চলবে না। চট্টগ্রাম বন্দর দুনিয়ার বন্দর, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। দেশ বিরোধী গোপন চুক্তি বাতিল করা করতে হবে। দেশ বিরোধী চুক্তি বাতিল করা করতে হবে। দেশ বিরোধী চুক্তি, বন্দর বিক্রি চুক্তি, সাম্রাজ্যবাদী আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ, মার্কিন আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, লড়াই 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 চাই। বন্দর বিক্রি যেখানে, আগ্রাসন যেখানে, সাম্রাজ্যবাদ যেখানে, লুটপাট যেখানে, দুনিয়ার মধ্যে এখন লড়াই করো, লড়াই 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 চাই।
তারা কিন্তু তারা তাদের ব্যানারে তুলেছিলেন।
তারা কিন্তু
মিছিলটি প্রেস ক্লাব থেকে পল্টন হয়ে বিজয়নগর দিয়ে তারা যমুনার দিকে নিয়ে যাচ্ছে।
আমাদের
এই আমার দেশের বন্দর,
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। ঘেরাও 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 হবে, যমুনা ভবন ঘেরাও হবে, ঘেরাও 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 হবে, যমুনা ভবন ঘেরাও হবে। ইজারা বাতিলের দাবিতে যমুনা ভবন ঘেরাও হবে, ইজারা বাতিলের দাবিতে যমুনা ভবন ঘেরাও হবে।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনগণের উপেক্ষা ডেনমার্কের প্রতিষ্ঠান এপিএস কনস্ট্রাকশনকে চট্টগ্রামের পতেঙ্গায় লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ ও পরিচালনার দায়িত্ব দিচ্ছে এমনটাই তারা অভিযোগ করেছিলেন। এবং এছাড়া আরো কেরানীগঞ্জে অবস্থিত চট্টগ্রাম বন্দরের পানগাঁও নৌ টার্মিনাল 22 বছরের জন্য পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে সুইজারল্যান্ডের ভিত্তিক প্রতিষ্ঠান।
ইজারা দেওয়া যাবে না এবং সেই প্রেক্ষিতেই কিন্তু আজকে
ইজারা বাতিলের দাবিতে যমুনা ভবন ঘেরাও হবে। ইজারা বাতিলের দাবিতে যমুনা ভবন ঘেরাও হবে। লাল দিয়া পান খাও, ইউনূস সরকার অফ, ইউনূস সরকার বাড়ি যাও। ইজারা বাতিলের দাবিতে যমুনা ভবন ঘেরাও হবে। লড়াই লড়াই লড়াই।